সাইকেল ওয়াশ করা কিন্তু অনেক কষ্টের। যারা সাইকেলে পাম্প দিচ্ছেন কখনো তারা অবশ্যই কমেন্টে বলবেন কেমন লাগে এই বিষয়টা পাম্প দিতে। ইউজ না করলে যে ময়লা জমে আর কি, দেখেন এগুলো জমে গেছে একেবারে ব্র্যান্ড নিউ। পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখতেছেন কি জোস, অসাধারণ। পুকুরের পানি কিন্তু অনেক ঠান্ডা আমাদের। তো যাই হোক, কথা সেটা না, কথা হচ্ছে আপনাদের সাথে যদি তেলা পোকাটা কোথা থেকে আসলো, এটা মাইর দিব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আপনারা হয়তো বা আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন আমার শখের সে সাইকেলটি আর কি। তো অনেক দিন যাবত হচ্ছে আমি হচ্ছে সাইকেল ইউজ করতেছি না বা বের করতেছি না, মানে ইচ্ছে করতেছে না। এক সময় এই জিনিসটা হচ্ছে আমার একটা ড্রিম ছিল, ঠিক আছে, অনেক স্বপ্ন ছিল এই জিনিসটা আমার বাসায় থাকবে, আমি সাইকেল চালাবো সব সময়, মানে আমার এটা স্বপ্নে ছিল। তো আল্লাহর রহমতে আমার অলরেডি দুইটা সাইকেল ছিল। জানি না আমি হয়তোবা এর আগে সাইকেলটা আপনাদের সাথে হয়তোবা কখনো শেয়ার করিনি, কারণ তখন হয়তোবা আমি আপনাদের মাধ্যমে হয়তোবা ভিডিও আমি বানাতাম না, আপনাদের সাথে তখন আমার পরিচয় ছিল না, যার কারণে আমি আপনাদেরকে আমার সেই আরেকটি dream cycle, সেই সাইকেলটাও আপনাদেরকে দেখাতে পারিনি। সেই সাইকেলটা ছিল হচ্ছে রেড কালার আর কি, একেবারে জোস, একেবারে রেড চকচকে যে রেড কালার যেটা থাকে সেটাই ছিল। তো সেই সাইকেলটা অলরেডি আমি টানা 6 থেকে 7 বছর ইউজ করছিলাম। আমি যখন ক্লাস 2-তে পড়ি আর কি, তখন আমি সাইকেল 2-তে না 3-তে হয়তোবা আমি সাইকেল কিনছিলাম আর কি। তো সেই সাইকেলটা আমি টানা 6 থেকে 7 বছর ইউজ করছিলাম। তো এরপরে হচ্ছে আমার এই গিয়ার সাইকেল, যখন গিয়ার সাইকেলের আপডেট আসছে আর কি, তখন কিন্তু গিয়ার সাইকেল ছিল না, এটা আগে আপনারা জেনে রাখেন, ঠিক আছে। তো যার কারণে আমি পিছনে সিট ছিল, যে সিট মানে বসতে পারে একজন, ওইরকম সাইকেল আর কি। হয়তো আপনারা জানবেন আমি কোন সাইকেলের কথা বলতেছি। তো ওইরকম সাইকেল ছিল আর কি। তো আমার ফ্রেন্ড সার্কেল নিয়ে আমি অনেক দুষ্টামি করছি, অনেক এনজয় করছি। তো যখন গিয়ার সাইকেলের আপডেট আসছে তখন হচ্ছে আমি গিয়ার সাইকেলটা নিয়েছি আর কি। তো এখন তো দেখতে পাচ্ছেন এটাও পরিত্যক্ত, আসলে এখন আর চালাতে ইউজ করতে ইচ্ছা করে না। একসময় মানে অনেক চালাইছি বা অনেক চালাইতে চাইতাম আর কি। তো যাদের সাইকেল নাই একমাত্র তারাই আমার এই ভিডিওটা দেখে আপনারা বলবেন এরকম একটা সাইকেল যদি আমার বাসায় থাকে আমি কি কখনো ফেলে রাখবো? কখনোই ফেলে রাখবো না, সবসময় ইউজ করবো, সবসময় চালাবো আর কি। তো আমারও সেরকম একটা ড্রিম ছিল যখন আমার সাইকেল ছিল না, কারো থেকে দেখলে তখন আমার মন চাইতো কী ব্যাপার ও সাইকেলটা ফেলে রাখছে কেন, মানে ও 10 মিনিটের জন্য ফেলে রাখলো, আমি যদি দেখতাম তাহলে আমার মনে হয়তো ও যুগ যুগ ধরে ফেলে রাখছে, ফেলে রাখছে কেন, ও চালাবে না, এটা তো আর তেল ভরতে হয় না, কোনো কিছুই ইয়া করতে হয় না, জাস্ট পাম্প দিবা চালাবা, এটাই আমার ধারণা ছিল আর কি। কিন্তু একটা সাইকেল পালতেও কিন্তু অনেক খরচ আছে, ঠিক আছে, এটা কিন্তু দেখা যায় না, কিন্তু টুকটাক অনেক খরচ। যেহেতু আমার সাইকেল আছে, সাইকেলের সাথে আমি টানা 10 বছর ধরে আমার সম্পর্ক আর কি, এর বেশিও হইতে পারে, এর কমও হইতে পারে। আমি এই সাইকেলের দাম যত না, তার থেকে বেশি টাকা আমি সাইকেলের পিছনে খরচ করছি। যেমন ধর আমার এই সাইকেলটা এখনও পুরো আছে, প্রায় এক বছরের হয়ে যাচ্ছে মনে হয়, এক বছরের আগে মনে হয় আমি ভিডিও দিই যত সম্ভব, যাই হোক একটু এদিক সেদিক হইতে পারে। তো আমার সাইকেলটা পড়ে থাকে, আমি একটু করে বের করি, ওয়াশ টোয়াশ করে তারপর হচ্ছে দেখি একটা সমস্যা, তারপর মেকানিকের কাছে নিয়ে যাই, ওইটা ঠিক করে নিয়ে আসি, আবার ফেলে রাখি, কিন্তু চালানো হয় না। তো আজকে ভাবলাম একটু বের করি, দেখি একটু ওয়াশ করি, আর কোনো যদি ইনজুর থাকে আর কি সাইকেলে তাহলে সেটাও ঠিক করতে হবে আর কি। তো যার কারণে আপনাদের সাথে আজকের এই ভিডিওটা শেয়ার করা। তো ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি, তো আর ভিডিও এর মধ্যে তেমন আপলোড দিচ্ছি না, তো ভাবলাম এই ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করি, ঠিক আছে। তো অনেক বক বক করে ফেলছি, জানি না আমার কথাটা আপনাদের কেমন লাগতেছে, হয়তো বিরক্ত লাগতেছে। যারা সাইকেল প্রেমী আছেন তারা হয়তো আমার এই ভিডিওটা দেখবেন আর কি। তো এটা হচ্ছে আমাদের বাড়ির ঠিক পেছনের আঙিনায়, যার কারণে ভাঙা টিন দেখা যাচ্ছে। এগুলো হচ্ছে আমাদের পেছনের মানে ছোট ঘর আর কি। তো বাড়ির পেছনের আঙিনা তো সবসময় একটু অগোছালো টাইপের থাকে, ঠিক আছে। তো আমি পেছনের সাইডে নিয়ে আসছি একটু আউটসাইড, সামনে হচ্ছে পুকুর, দেখাবো আমি আপনাকে ব্যাক ক্যামেরায়। তো চলেন আপনাদেরকে আজকে সাইকেলটা ওয়াশ করবো, একটু শেয়ারও করি, দেখাই, ওকে চলেন। তো এই যে চলে আসছি, এখন হচ্ছে সাইকেলটা ওয়াশ করবো আর কি। তো দাঁড়ান আমরা একটা জিনিস দেখাই, এখানে হচ্ছে আমার ইয়ে আছে, দেখাও তো দিকে কাছে নিয়ে আসো একটু, এদিকে আসো। এটা হচ্ছে পাম্পার আর কি। আমি পাম্পার আরও 2-3টা কিনছিলাম, আমার পাম্পারগুলো আসলে নতুন থাকতে থাকতে দেখেন নষ্ট হয়ে যায়। দেখেন কি পরিমাণ ইউজ, সাইকেল যে ইউজ করি না সেটা বিশ্বাস না করলে এটা দেখলে বুঝবেন। দেখেন পাম্পার ইউজ করি না, নতুন পাম্পার, কাছে নিয়ে আসো বুঝবে কিনা দেখি। দেখেন এখানে কি বলে ওগুলো, মানে ইউজ না করলে যে ময়লা জমে আর কি, দেখেন এগুলো জমে গেছে একেবারে। ব্র্যান্ড নিউ পাম্পার কিনে আনছি, ওয়াশ টোয়াশ মানে কিছু নাই, ইউজ করলে তো ওগুলো আসলে পরিষ্কার থাকার কথা, ঠিক আছে। ইউজ না করাতে এই অবস্থা হয়ে গেছে আর কি। দেখেন এ ব্র্যান্ড নিউ পাম্পার, দেখলেই বুঝবেন নতুন। তো এটা এখন ইউজ করবো, আগে সাইকেলটা ওয়াশ করতে হবে, তারপর হচ্ছে এখানে আমি নারকেল তেল বলেন বা জুই তেল নিচ্ছি, একটা ব্রাশ নিচ্ছি, এই চেনের এগুলো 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 পরিষ্কার করতে হবে আর কি, চেনের এগুলো। তারপর একটা গেঞ্জি, আরেকটা জিনিস দেখাই, দাঁড়া এদিকে আছে। দেখেন আমার ইউজ করা নতুন গেঞ্জি, নতুন গেঞ্জি আমি বেশি দিন পরিও না। এটা দেখেন এই গেঞ্জিটা দিয়ে আমি সাইকেল ওয়াশ করবো, এটা দিয়ে আমি সাইকেল ওয়াশ করি সবসময়, বুঝছেন। দেখেন নতুন গেঞ্জি দিয়ে আমি সাইকেল ওয়াশ করি, এরকম শখের জিনিস সাইকেল, কিন্তু কেন জানি এখন আর চালাইতে ইচ্ছে করে না, কিন্তু শখ আছে। এত কাছে নিয়ে বেশি দূর হয়ে যাচ্ছে, কারণ পিছনে তো পুকুর দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে। কিন্তু আমার এই সাইডে হচ্ছে আরো একটা পুকুর আছে, ওখানে কিন্তু এখন হচ্ছে প্রায় একটা প্লাস হয়েছে না, তাই তো একটা যেহেতু প্লাস হয়েছে এখন ওখানে গোসল করতেছে সবাই, তো হয়তো একটু নয়েজ আসতে পারে, আমি জানি না আমার ভয়েসটা আপনারা ক্লিয়ার কেমন শুনতেছেন, আশা করি শুনবেন, কারণ আমি একটু আস্তে আস্তে বলতেছি, কারণ সবাই ওই দিক থেকে সবাই যেহেতু পরিচিত, সবাই একটু তাকাই থাকবে, নার্ভাস লাগবে, ঠিক আছে। তো যার কারণে আমি একটু আস্তে আস্তে কথা বলার ট্রাই করতেছি হয়তোবা, তো ওদিকে নয়েজ আপনারা শুনতে পারেন হয়তো। কাছে নিয়ে আসো, আমি সাইকেলটা প্রথমে ওয়াশ করি, কি পরিমাণ যে ময়লা হয়েছে আসলে আমি বোঝাইতে পারবো না।
একটু কাছে নিয়ে এসো, এদিকে নিয়ে এসো, এদিকে নিয়ে এসো। দেখো এখানে তেলা পোকা, তেলা পোকা কোথার থেকে আসলো? তেলা পোকাটা কোথার থেকে আসলো? এটা মাইর দিব, মাইর দিব, যাও। মেয়েরা ভয় পায় যে ওই জিনিসে না, ওই জিনিস এখানে চলে আসছে, দেখছেন? আমি ওয়াশ করে নিই, আপনারা দেখতে থাকেন, ঠিক আছে? সাইকেল ওয়াশ করা কিন্তু অনেক কষ্টের লাগতেছে যে এটা মাত্র তিনটা ইয়ে বাম্পার ইয়ার মতো আর কি, ইয়া কি বলে যেগুলো, যাই হোক মন আসতেছে না এই মুহূর্তে, হয়রান হয়ে গেছি, যাই হোক ক্লান্ত হয়ে গেছি। এখন সাইকেল ওয়াশ করা কিন্তু অনেক কষ্টের এমনি। তার মধ্যে হচ্ছে বিশেষ করে দেখেন পাম্পটা দেখো তো, সাইকেল চাকাটা দেখো, দেখেন একেবারে পাম্প নাই। এই পাম্প দিতে গেলে বুঝছেন আমার এখন তো অবস্থা 12টা বেজে গেছে, তখন অবস্থা আরো 12টা বেজে যাবে, বুঝছেন? তো এখন আমি যতটুকু পারছি ওয়াশ করছি, কারণ দূর থেকে দেখা যাচ্ছে কিন্তু এটা কিন্তু পুরোটাই ক্লিন, কিন্তু আসলে কাছ থেকে বোঝা গেলে তখন বুঝবেন এটাতে কি ময়লা হয়েছে। মানে একেবারে মেরিকুডি আছে না, মেরিকুডি যে জালেগুলো আর কি, মানে কানাচে কানাচে মানে এগুলো আছে, এগুলো সব ক্লিন করে তারপর হচ্ছে আমি একটু উঠিয়ে হ্যাঁ বসে গেছি, মানে পুরো মাথা টাথা ধরে গেছে গা। আমার ফেসে ঘাম সেটা কি দেখা যায়? আসলে দেখা যায় না মনে হয়, অল্প অল্প দেখা যায়। আচ্ছা যাই হোক, সেটা আপনারা বুঝবেনও না আশা করি। তো আমি পুরোই ক্লান্ত হয়ে গেছি। তো আমি দেখি পাম্প দেওয়ার পরে যদি চাকাতে পাম্প নেই, আমি জানি না এক বছর ধরে এটা পড়ে আছে, পাম্প নিবে কি না, যদি নেই তাহলে আলহামদুলিল্লাহ ভালো ভালো কথা এটা। তাহলে হয়তো বিকাল আমি সাইকেলটা বের করব, তো সাগরপাড়ের দিকে যাব, সেখানে আপনাদের একটা ভিডিও করে দেখানোর ট্রাই করব, যদি আপনাদের নসিবে থাকে আর কি, পাম্প হয় তাহলে দেখাবো। তো এখন আপাতত আমি চাচ্ছি ভিডিওটা এখানে এন্ড করে দিতে, কারণ ভিডিওটা আমি অনেক বড় করে ফেলছি, অনেকক্ষণ বক বক করলাম। তো আশা করি আমার সাইকেল বা আমাকে দেখে আপনাদের কেমন লাগতেছে, কেমন লাগতেছে? একটা দূরে যাইতে হবে না আসলে, কারণ আমি হচ্ছি গ্রামের ছেলে, ঠিক আছে, লুঙ্গি পরছি, সেটা আবার কেউ মাইন্ড করবেন না। বাসায় তো আসলে লুঙ্গি পরার মজাটাই আলাদা, আর আমরা গ্রামের ছেলে, আমরা সবসময় লুঙ্গি পরি। যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করতেছি। আমি এখন পাম্প দিব, একেতে আমার অবস্থা পাম্প বাইর হয়ে যাচ্ছে, তো আমি পাম্প দিতে গেলে অবস্থা আরও কাল, সেটা আর আপনাদেরকে দেখাতে চাচ্ছি না। যারা সাইকেলে পাম্প দিচ্ছেন কখনো, তারা অবশ্যই কমেন্টে বলবেন কেমন লাগে এই বিষয়টা পাম্প দিতে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। আর পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখতেছেন কি জোস, অসাধারণ, পুকুরের পানি কিন্তু অনেক ঠান্ডা আমাদের। তো যাই হোক, কথা সেটা না, কথা হচ্ছে আপনাদের সাথে যদি যদি আপনাদের কপালে থাকে আর কি, সাইকেল নিয়ে আমি একটা ভিডিও করব, যদি পাম্প হয় আর কি সমুদ্র পাড়ে গিয়ে, তখন দেখবেন। আর যদি পাম্প না হয় তাহলে কখন ঠিক করে তার কোনো ঠিক ঠিকানা নাই, ঠিক আছে? কারণ আমি নিজে যাব না, কারো দিকে যদি পাই তাহলে মেকানিকের কাছে পাঠাবো আর কি ঠিক করতে। এখন আপনারাই দোয়া করবেন যাতে পাম্প হয়ে যায়, যাতে আমি বিকালে বের করতে পারি সাইকেলটা। যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।